হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর গলার কন্ডিশন খুবই খারাপ। তা এখন বাজে দশটা আটত্রিশ, সকালবেলা এখন বেরোবো একটু বাইরের দিকে চা খেতে। আজকে বাইরে মানে ঘরে চা খাবো না, বাইরে। আর তো চলো আজকে সারাদিনটা বাড়ির ব্লগ আর ব্লগ ভিডিও তো দেওয়াই হয় না সেই হিসাবে। তো বাইরে যাচ্ছি আর কি কি করছি আর আর সারাদিন কি কি করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো টাটা।
কোনো কথা নেই, কিছু নেই, রাস্তার গাড়ির আওয়াজ। দেখো পেছনে একটা গাড়ি আসছে।
আর দেখো পিছনে একটা গাড়ি আছে, এখানে দাদু একটা সবজি কিনছে।
এটা হচ্ছে আমাদের নাটি, এখন চা খেতে চললো।
এখানে ব্যাকগ্রাউন্ডে গান চলছিল ওই চায়ের দোকানে, ওই জন্য আমি আর নিজের ভয়েসটাই এখন তোমাদের সাথে শেয়ার করছি। আর চা নিয়ে নিলাম আমি আর শুভদীপ দুজনায়, চায়ের সাথে নিয়ে নিলাম বিস্কিট, ও একটা আমি একটা। সকালটা বিস্কিট আর চা খেয়েই শুরু হলো। তো চলো এবার দেখ। তারপরে আমরা চলে গেলাম দুজনা চিকেনের দোকানে, চিকেন আর আলু নিলাম। চিকেন আলু নেওয়ার পরে আমরা নিলাম একটু সবজি। সবজি নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দেব। হাতেই দেখতেই পাচ্ছ আমার হাতে সবজি আছে। তো তারপরে দেখো, দেখতে থাকো আমার ব্লগটা কেমন লাগে তোমাদের। যেতে যেতে দেখলাম ফুলের দোকান আছে, তো একটু ফুল নিয়ে নিলাম। ফুল নিয়ে এবার বাড়ির দিকে আমি রওনা দেব। ঠিক আছে, এই ব্লগটা আজকে ছাড়বো। এই দেখ, আলুটা তুই কিভাবে তুলছিস?
আমাদের এখানে SUPARNA এখন কাঁদছে বসে বসে, সেই কান্না জুড়েছে এখন, কেন কি না আমি কিচ্ছু জানি না, হয়তো বয়ফ্রেন্ডের কথা মনে পড়েছে ওই জন্য কাঁদছে।
মার খাবি না? আমি পেঁয়াজ কাটতে গিয়ে আমি এই অবস্থায় আছি।
দেখো
দেখ,
দেখো কি করছে এখন। ওদিকে ভাত রেডি, এদিকে ভাত আমি করে দিয়েছি, ডালও করে দিয়েছি, এইসব কেটে কেটে কুটে দিয়েছি আমি। ও শুধু এখন একটু হাত দিয়ে বলতে এসছে যে ও সব কিছু ও করছে।
চুপ এখন এটা ডাল করছি, আর ভাত তো হয়ে গেছে, ও দেখালো। আর করবো আমি চিকেন। এই দেখো চিকেন, চিকেন রান্না করবো। আর চিকেন করার পর আমি পুরো আবার তোমাদের সাথে কথা বলতে আসবো রান্না করার পরে, তো দেখতে থাকো তোমরা।
দেখো রান্না করতে পারে না, আমি বলে বলে দিচ্ছি দাঁড়িয়ে, আরো করছে।
হুম, তুই করছিস।
এখন কি করবি এটা নিয়ে?
এটা নিয়ে করবো কেন? দাঁড়া, আমি কাজের সময় করিস না, রাখবি কাট ফোন।
কি করছিস ওটা এখন বল।
এটা আমি মশলাটা বাটবো তো,
মশলা বাটবি না মশলাটা মিক্সিতে করবি?
তাই মিক্সিতে করাটা বাটাই বলে, শিলে বাটা যেমন বলে তো মিক্সিতে সেটাই বলে তো।
যা কর,
আর বেগুনিটা তোর জন্যই করছি, তুই খাবি বলেছিস সেই জন্য করছি আমি।
একটু লাল লাল করে ভাজবে সুন্দর। বেগুনগুলো কই?
ওই তো
কটা করছিস?
ঠিক আছে।
ছটা তো।
হুম, তুই কটা খাবি খাবি কি আছে। কি কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখায়। এখানে আছে মুগ ডাল, মুগ ডাল করেছি, ভাত আর বেগুনিটা ভাজছি। আর চলো ওখানেই আমি চিকেনটা রেখে দিয়েছি টেবিলে খাওয়ার জন্য। এই দেখো চিকেনও করেছি, দেখা চিকেনটা, চিকেনও আমার করা হয়ে গেছে। আর এবারে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, এই বেগুনিটা হয়ে গেলে গরম গরম তারপর খাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর পরে তোমরা কি কি ভিডিও দেখতেও চাও সেটা কমেন্ট করে বলো, আমি তেমন ভিডিও তোমাদেরকে দেবো। চলো আজকে টাটা।